আসসালামু আলাইকুম, এসএস ফ্যাশনে আপনাদেরকে স্বাগতম। এসএস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম সুতির গজ কাপড়। এই গরমে অত্যন্ত আরামদায়ক এই কাপড়। এই কাপড় আপনাদের পছন্দ হয়ে থাকলে ডেসক্রিপশন বক্সে পেজের লিংক দেওয়া থাকবে, ভিজিট করে ইনবক্স করুন।
তোমার শোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার শোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখে সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে।
আজ আর নয়, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।